নমস্কার, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার হাজার subscribe পূরণ আর চার হাজার ঘন্টাও পূরণ হয়ে গেছে, তবুও কেন আমি পেমেন্ট পেলাম না সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে আজকে করতে চলে এসেছি আজকের ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আমার হাজার subscribe আর চার হাজার পূরণ হয়ে সত্ত্বেও পেমেন্ট কেন পেলাম না, কিন্তু কেন এবার বলছি, সবাই শুনুন। আমি রেগুলার ভিডিও বানাতাম বিয়ের আগে, শর্ট এবং লং দুরকমই ভিডিও বানাতাম, কিন্তু বিয়ের পর এক সপ্তাহ ভিডিও দিতে পারলাম না বিভিন্ন পরিস্থিতির কারণে। তো শ্বশুরবাড়িতে ভিডিওর পেছনে সাহায্য করার মতো কোনো লোক নেই। শ্বশুর শাশুড়ির কাছে এক নম্বর থাকি না, দিদা দাদুর কাছে থাকি। দিদা দাদু বলতে দিদি শাশুড়ি আর দাদা শ্বশুর। তো বয়স্ক মানুষদের কাছে যেহেতু থাকি আমরা, তারা আমাকে কি সাহায্য করবে, আমি তাদের সাহায্য করলে হয়। তো সংসারের সমস্ত দায়িত্ব আমার কাঁধে, আর হয়ে উঠল না টাইম মতো ভিডিও দেওয়ার। আর একটা কথা, আগের বছরে ভাদ্র মাসে আমার পক্স হয়। আমি একদিন লং ভিডিওতে বলেছিলাম যে আমার শরীর খারাপ, সোশ্যাল মিডিয়ায় সবাইকে বলে দিয়েছিলাম যে আমার শরীর খারাপ, ভিডিও দিতে পারছি না, মুখে চারিদিকে পক্স পুরো ভর্তি হয়ে গেছিলো, খুবই কষ্ট পাচ্ছি। তো জানানোর পরেও কিন্তু সেই দয়াটুকু করেনি ইউটিউব থেকে যে আমার কষ্ট হচ্ছে, তো দয়া করেনি। তো ভিডিও আমার নষ্ট হয়ে গেল, এক মাস আমি ভিডিও দিতে পারলাম না, শর্ট ভিডিওতে গান করতে পারলাম না। তা আমার subscribe হু হু করে তুলে নিল, Watch time হু হু করে কেটে নিল। তো এই ঘটনার পর ওটা আগের বছরে হয়ে গেল। এই বছরে একটা ছোট আমি দোকান করি। তো দোকান করাতেই মাস তিনেক শর্ট ভিডিওটা আমি জারি করেছিলাম, তবে লং ভিডিও একটা একটা পোস্ট করতাম, সপ্তাহে দুটো করে পোস্ট করতাম, কিন্তু রেগুলার রান দিতে পারলাম না, সময় পাচ্ছি না। কেন? ইউটিউবের ভরসাটা আমি ছেড়ে দিয়েছিলাম যে ইউটিউব থেকে মনে হয় আমি পেমেন্ট পাবো না, আর বেকার খাটছি। তাই সাইটে রিচার্জ করতে হবে বা এই সমস্ত কী করে আমি মেনটেন্স করব, সেই জন্য দোকান করলাম। যে দোকানের একটা আয় থেকেও অন্তত ইউটিউবটা আমি এর ফাঁকে ফাঁকে চালিয়ে যেতে পারবো। অনেকেই আছে দেখবেন আমার মতন অন্যান্য পেশা করছেন সঙ্গে ইউটিউব, বিজনেস করছেন সঙ্গে ইউটিউব করছেন, ঠিক আমিও একইভাবে বজায় রাখতে চেয়েছিলাম।
তো তারপর আমার ওয়াচ টাইম কেটে নেওয়া হয়ে গেল, হু হু করে সাবস্ক্রাইব কেটে নেওয়া হয়ে গেল। মনটা আমার ভেঙে গেল যে আমি কী করব, এইভাবে কিন্তু করা যায় না, টাইম দিতে পারছি না, তাতে আমার সাবস্ক্রাইব ওয়াচ টাইম কেটে নেওয়া হয়, আমি একেবারে নিচে আমাকে নামিয়ে দেওয়া হলো। আমার যদি কেউ ওয়াইটি স্টুডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এখন কী অবস্থায় আছি। তা বলবো দর্শকদেরকে যে দর্শকরা, আমি যে ভিডিওগুলো পোস্ট করি, যখন পোস্ট করি, আপনাদের যাদের ফোনে আমার ভিডিওগুলো পৌঁছায় তারা দয়া করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমি একটাই হাত জড়ো করে অনুরোধ করব যে আপনারা আমার পাশে থাকুন। আমি যেমন সববার ভিডিও দেখি, প্রথম থেকে শেষ অবধি দেখতে ভালোবাসি, আর রান্না করি আর নাই করি, রান্না দেখতে ভালোবাসি, খেতেও ভালোবাসি, ঠিক একইভাবে আপনারাও আমার ভিডিওগুলো দেখুন, দেখবেন অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার আছে, শেখার ব্যাপার আছে, শিখতে পারবেন, জানতে পারবেন। আমিও শিখতে চাই, জানতে চাই, অনেকের ভিডিওগুলো দেখি, ফলো করি, আমাকে ভালো লাগে, মজাও লাগে, আনন্দ পাই, সময়টাও কেটে যায়। তা আমার এই ছিল আজকে ভিডিও, যে হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ওয়াচ টাইম পূরণ হওয়া সত্ত্বেও আমি কিন্তু কোনো পেমেন্ট পেলাম না। তো বন্ধুরা, যাতে করে পেমেন্ট পাই আপনারা আমার দিকে দেখবেন, আর আমার ওয়াইটিটা যদি ফলো করেন অবশ্যই বুঝতে পারবেন যে আমার এখন কী অবস্থা আছে চ্যানেলটায়। তার ভিডিওটা আর আমি বেশি বাড়াচ্ছি না, এখানেই কমপ্লিট করব। নেক্সট আবার অন্য ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিও আপনারা দেখতে থাকবেন। ধন্যবাদ।